রিমান্ডে কেঁদে কেঁদে গোপন তথ্য ফাঁস করল খুনি ফয়সালের স্ত্রী, জানালেন মাস্টারমাইন্ড দেশেই আছে, তদন্তের নতুন মোড়। এরপর জানিয়ে দেব, অবশেষে খোঁজ মিলল শহীদ হাদির খুনির গোপন আস্তানার। রাষ্ট্রপতির সরকারি বাসভবনে খুনি ফয়সালকে পাওয়া গেছে, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এই খুনের নেপথ্যে রয়েছে খোঁজ রাষ্ট্রপতি। এরপর জানিয়ে দেব, বিএনপি থেকে মনোনয়ন পেয়ে জামায়াতে নেতাকে প্রকাশ্যে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন খালেদা জিয়ার গৃহকর্মী ফাতেমা। এরপর জানিয়ে দেব, ফয়সালের স্ত্রী ও বোনের বাসার সিসিটিভি ফুটেজে মিলল ফয়সালের সাথে হাদি হত্যার মাস্টারমাইন্ডের চাঞ্চল্যকর ভিডিও। এবং সর্বশেষ জানিয়ে দেব, নিজের জালে নিজেই আটকা পড়ল খুনি ও তার মাস্টারমাইন্ড। শহীদ ওসমান হাদির খুনের ঘটনায় রাষ্ট্রপতির সরাসরি সম্পৃক্ততা ও অর্থ লেনদেনের প্রমাণে নতুন মোড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অবশেষে দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গন, সামাজিক যোগাযোগ মাধ্যম ও জন আলোচনায় ঘুরে বেড়ানো গুঞ্জন নতুন মাত্রা পেয়েছে। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডকে ঘিরে এমন কিছু অভিযোগ ও তথ্য সামনে আসছে যা সত্য হলে দেশের রাজনৈতিক ইতিহাসে এক গভীর সংকট ও বিতর্কের অধ্যায় যুক্ত হবে। বিভিন্ন সূত্র ও আলোচনায় দাবি করা হচ্ছে, হাদির হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ একসময় রাষ্ট্রপতির সরকারি বাসভবনে আত্মগোপনে ছিলেন। যদিও এই তথ্য এখনও আদালতে প্রমাণিত নয়, তবুও অভিযোগের গুরুত্ব উপেক্ষা করার সুযোগ নেই। তদন্ত সংশ্লিষ্ট সূত্র ও রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, হাদির হত্যাকাণ্ড কেবল একটি ব্যক্তিগত অপরাধ নয়, এটি ধীরে ধীরে ক্ষমতা, প্রভাব এবং নেপথ্য সিদ্ধান্তের জটিল চিত্র তুলে ধরছে। অভিযোগ উঠেছে, হাদিকে সরিয়ে দেওয়ার পরিকল্পনার অংশ হিসেবে ফয়সাল করিম মাসুদকে অর্থনৈতিক সহায়তা দেওয়া হয়েছিল। এই অভিযোগ সত্য বলে তা রাষ্ট্রীয় দায়িত্ব ও নৈতিকতার প্রশ্নে ভয়াবহ আঘাত হিসেবে বিবেচিত হবে। এই প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের নাম উচ্চারিত বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিভিন্ন সূত্রের বর্ণনায় বলা হচ্ছে, তিনি অত্যন্ত কঠোর ভাষায় প্রশ্ন তুলেছেন, তিনি কি সারা জীবন শান্তি ও ন্যায়ের কথা বলেছেন এই জন্য যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান খুনিদের আশ্রয়স্থলে পরিণত হবে? তার ভাষ্য অনুযায়ী, যদি কোনো সরকারি বাসভবনে এমন একজন ব্যক্তি অবস্থান করে যার হাতে সাধারণ মানুষের রক্ত লেগে আছে বলে অভিযোগ রয়েছে, তবে তা রাষ্ট্রীয় নৈতিকতার জন্য মারাত্মক হুমকি। ড. ইউনূসের কথিত বক্তব্যে আরও উঠে আসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি কি নিছকই একটি ষড়যন্ত্র, নাকি এর পেছনে রয়েছে সুপরিকল্পিত অপরাধ চক্র? তিনি বলেন বলে দাবি করা হচ্ছে, কোনো রাষ্ট্রীয় দায়িত্বশীল ব্যক্তি যদি একজন খুনিকে ভাড়া করে বা প্রশ্রয় দেন, তবে সেই মুহূর্তেই তিনি তার পদ ও মর্যাদার নৈতিক ভিত্তি হারান। রাষ্ট্রীয় ক্ষমতা কখনোই অপরাধ আড়াল করার ঢাল হতে পারে না, এমন বার্তাই উঠে আসে এই বক্তব্যে।
এই ঘটনাকে কেন্দ্র করে ছাত্র জনতার ভূমিকার কথাও আলোচনায় এসেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ের ছাত্র জনতার আন্দোলন ও পরিবর্তনের মূল লক্ষ্য ছিল খুনিদের বিচার নিশ্চিত করা, খুনিদের লালন পালন করা নয়। জুলাইয়ের আন্দোলনে শহীদ হওয়া শরীফ ওসমান হাদি সেই পরিবর্তনেরই এক প্রতীক হয়ে উঠেছেন। তার হত্যাকারী সম্পর্কে নতুন তথ্য সামনে এলে জনমনে ক্ষোভ ও প্রশ্ন আরও তীব্র হওয়াই স্বাভাবিক। আলোচিত অভিযোগ অনুযায়ী, হাদির হত্যাকারী ফয়সাল করিম মাসুদকে রাষ্ট্রপতির সরকারি বাসভবনে আত্মগোপনে রাখা হয়েছিল, এমন তথ্য এখন আর পুরোপুরি গোপন নেই বলে দাবি করা হচ্ছে। যদিও রাষ্ট্রীয়ভাবে এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত ও আনুষ্ঠানিক বিবৃতি আসেনি, তবুও বিষয়টি তদন্তের আওতায় এসেছে বলে বিভিন্ন সূত্রে আলোচনা চলছে। সবচেয়ে সংবেদনশীল দাবি হল, এই ঘটনার পর রাষ্ট্রপতির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার বিষয়টি আলোচনায় এসেছে। কিছু প্রতিবেদনে বলা হচ্ছে, তদন্তের স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা হতে পারে এবং আদালতে পেশ করার প্রস্তুতি চলছে। তবে এসব তথ্য এখনও যাচাইয়াধীন এবং আইন শৃঙ্খলা বাহিনী বা আদালতের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা ছাড়া একে চূড়ান্ত বলে ধরা যায় না। এই মামলায় আরেকটি নতুন দিক উন্মোচিত হচ্ছে। একটি হত্যাকাণ্ড, কিন্তু নেপথ্যে একাধিক পরিকল্পনাকারী বা মাস্টারমাইন্ড থাকার সম্ভাবনা। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, ঘটনাটি একক কোনো ব্যক্তির সিদ্ধান্তে ঘটেছে কিনা, নাকি এর পেছনে একটি বৃহত্তর নেটওয়ার্ক কাজ করেছে, তা খতিয়ে দেখা হচ্ছে। কল লিস্ট, আর্থিক লেনদেন, সাক্ষাৎ এবং যোগাযোগের সূত্র বিশ্লেষণ করে তদন্ত এগোচ্ছে বলে জানা গেছে। আইন বিশেষজ্ঞদের মতে, এত বড় অভিযোগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল প্রমাণ। অভিযোগ যতই গুরুতর হোক না কেন, আদালতে তা প্রতিষ্ঠিত করতে হলে শক্ত, যাচাইযোগ্য এবং আইনসম্মত প্রমাণ প্রয়োজন। একই সঙ্গে তারা সতর্ক করে বলেন, তদন্ত যেন রাজনৈতিক প্রভাবমুক্ত ও স্বচ্ছ হয়, যাতে প্রকৃত দোষীরা আইনের আওতায় আসে এবং নির্দোষ কেউ হয়রানির শিকার না হন। এই মুহূর্তে একটি বিষয় স্পষ্ট, হাদি হত্যাকাণ্ড বাংলাদেশের রাজনীতিতে শুধু একটি খুনের ঘটনা নয়, এটি রাষ্ট্রীয় দায়িত্ব, নৈতিকতা, ক্ষমতার অপব্যবহার এবং বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতার সাথে সরাসরি জড়িত একটি ঘটনা হয়ে উঠেছে। যদি অভিযোগগুলো প্রমাণিত হয়, তবে কেউই আইনের ঊর্ধ্বে নয় বলে প্রত্যাশা সাধারণ মানুষের। দেশবাসী এখন তাকিয়ে আছে তদন্তের দিকে। সত্য উদ্ঘাটিত হবে কিনা, ন্যায় বিচার নিশ্চিত হবে কিনা এবং এই জটিল ঘটনার সব নেপথ্য চরিত্র আইনের মুখোমুখি হবে কিনা, এই প্রশ্নগুলোর উত্তরই নির্ধারণ করবে রাষ্ট্রের ভবিষ্যৎ বিশ্বাসযোগ্যতা।
শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের তদন্তে নতুন ও নাটকীয় মোড় এসেছে বলে আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্রে দাবি করা হচ্ছে। সর্বশেষ রিমান্ডে জিজ্ঞাসাবাদের সময় হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের স্ত্রী আবেগপ্রবণ হয়ে কেঁদে কেঁদে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন বলে তদন্ত সংশ্লিষ্টদের ভাষ্য।
এসব তথ্যে উঠে এসেছে, এই হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী বা তথাকথিত মাস্টারমাইন্ড বিদেশে নয়, বরং দেশেই অবস্থান করছেন বলে তিনি দাবি করেছেন। তদন্ত সূত্র জানায়, রিমান্ড চলাকালে দীর্ঘ জিজ্ঞাসাবাদে ফয়সালের স্ত্রী মানসিকভাবে ভেঙে পড়েন। এক পর্যায়ে তিনি কান্নায় ভেঙে পড়ে স্বামীর কর্মকাণ্ড, যোগাযোগ এবং ঘটনার আগে পরে ঘটে যাওয়া নানা বিষয় সম্পর্কে তথ্য দিতে শুরু করেন। যদিও এসব বক্তব্য এখনও যাচাই বাছাইয়ের পর্যায়ে রয়েছে, তবে তদন্ত কর্মকর্তারা বলছেন, এই তথ্যগুলো মামলার গতিপথে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। সূত্রের দাবি অনুযায়ী, ফয়সালের স্ত্রী জানিয়েছেন, হত্যাকাণ্ডটি হঠাৎ কোনো আবেগী সিদ্ধান্ত ছিল না, বরং এর পেছনে ছিল সুপরিকল্পিত ছক এবং একাধিক ধাপে নির্দেশনা। তিনি দাবি করেন, ফয়সাল একা সিদ্ধান্ত নেননি, বরং নিয়মিত কিছু নির্দিষ্ট ব্যক্তির সঙ্গে যোগাযোগ রাখতেন, যাদের একজন বা একাধিক ব্যক্তি ঘটনাটির পরিকল্পনায় জড়িত থাকতে পারেন। এইসব যোগাযোগ দেশীয় নম্বর ও সরাসরি সাক্ষাতের মাধ্যমে হয়েছে বলেও তিনি উল্লেখ করেছেন। সবচেয়ে আলোচিত ও স্পর্শকাতর দাবি হল, ঘটনার মাস্টারমাইন্ড এখনও দেশের ভেতরেই রয়েছেন। ফয়সালের স্ত্রী দাবি করেন, তদন্তের শুরুতে যেভাবে পুরো বিষয়টি বিদেশমুখী করে উপস্থাপন করা হয়েছিল, বাস্তবে তার চিত্র ভিন্ন হতে পারে। তার ভাষ্যমতে, কিছু প্রভাবশালী ব্যক্তি পরিকল্পনা ও দিক নির্দেশনা দিয়েছেন, যারা এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছেন। এই বক্তব্য সামনে আসার পর তদন্তে নতুন করে প্রশ্ন উঠেছে, তাহলে কি এতদিন তদন্তের মূল দিক ভিন্ন পথে পরিচালিত হয়েছে, নাকি গুরুত্বপূর্ণ তথ্য আড়ালে থেকে গেছে? তদন্ত সংশ্লিষ্ট এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা এখন কোনো কিছুই চূড়ান্তভাবে বলছি না, তবে রিমান্ডে পাওয়া তথ্যগুলো গুরুত্বের সঙ্গে যাচাই করা হচ্ছে। ফয়সালের স্ত্রী আরও দাবি করেন, হত্যাকাণ্ডের আগে স্বামীর আচরণে অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করেছিলেন তিনি। নিয়মিত ফোন কল, গভীর রাতে বাইরে যাওয়া এবং কিছু বিষয়ে প্রশ্ন করলে এড়িয়ে যাওয়ার প্রবণতা তার সন্দেহ বাড়িয়ে তোলে। ঘটনার পর তিনি বুঝতে পারেন, বিষয়টি নিছক ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত ছিল না, বরং এর পেছনে বড় কোনো পরিকল্পনা কাজ করেছে। তদন্তকারীরা বলছেন, এসব তথ্যের ভিত্তিতে ইতোমধ্যে কয়েকটি নতুন দিক খতিয়ে দেখা হচ্ছে। কল লিস্ট, আর্থিক লেনদেন, সাক্ষাৎস্থল এবং সম্ভাব্য সহযোগীদের তালিকা নতুন করে বিশ্লেষণ করা হচ্ছে। প্রয়োজনে মামলার পরিধি বাড়িয়ে নতুন আসামি যুক্ত করার বিষয়টিও বিবেচনায় রয়েছে বলে সূত্রের দাবি। এই নতুন তথ্য প্রকাশ্যে আসার পর রাজনৈতিক অঙ্গনেও নানা আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন, যদি সত্যি দেশেই মাস্টারমাইন্ড অবস্থান করে থাকেন, তাহলে এটি শুধু একটি ফৌজদারি অপরাধ নয়, বরং এর সঙ্গে রাজনৈতিক বা প্রভাবশালী মহলের সংশ্লিষ্টতার প্রশ্ন সামনে আসবে। তবে এই বিষয়ে এখনও কোনো রাজনৈতিক দল বা রাষ্ট্রীয় সংস্থা আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি।
আইন বিশেষজ্ঞরা বলছেন, রিমান্ডে দেওয়া বক্তব্য আদালতে গ্রহণযোগ্য করতে হলে তা শক্ত প্রমাণ দিয়ে সমর্থিত হতে হবে। একজন জ্যেষ্ঠ আইনজীবীর মতে, কান্নার মধ্যে দেওয়া স্বীকৃতি বা তথ্য তদন্তের জন্য গুরুত্বপূর্ণ হলেও সেগুলো যাচাই না করে সিদ্ধান্তে পৌঁছানো ঝুঁকিপূর্ণ। এদিকে মানবাধিকার সংগঠনগুলো রিমান্ড প্রক্রিয়া নিয়েও সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। তারা বলছে, তদন্ত অবশ্যই স্বচ্ছ ও মানবিক পদ্ধতিতে হতে হবে, যাতে কোনো ধরনের জোর জবরদস্তি বা চাপের অভিযোগ না ওঠে। একই সঙ্গে তারা দ্রুত ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের চিহ্নিত করার দাবি জানিয়েছে। হাদি হত্যাকাণ্ডকে ঘিরে শুরু থেকেই নানা গুঞ্জন, তথ্য ও পাল্টা তথ্য ছড়িয়েছে। এবার ফয়সালের স্ত্রীর দেওয়া তথ্যে তদন্ত নতুন মোড়ে পৌঁছেছে বলে মনে করছেন অনেকে। তবে শেষ পর্যন্ত আদালতে কী প্রমাণ দাঁড়ায়, কারা অভিযুক্ত হয় এবং মাস্টারমাইন্ড সত্যিই দেশে আছেন কিনা, সেসব প্রশ্নের উত্তর নির্ভর করবে তদন্তের স্বচ্ছতা ও গভীরতার ওপর। এই মুহূর্তে একটাই বিষয় স্পষ্ট, হাদি হত্যাকাণ্ড এখন আর একক কোনো ব্যক্তির অপরাধ হিসেবে সীমাবদ্ধ নেই। এটি ধীরে ধীরে একটি জটিল নেটওয়ার্কের ইঙ্গিত দিচ্ছে, যার পর্দা উন্মোচন করতে হলে সময়, সাহস ও নিরপেক্ষ তদন্ত প্রয়োজন। দেশবাসী এখন তাকিয়ে আছে, এই নতুন মোড় সত্যের দিকে নিয়ে যায় নাকি আবারও ধোঁয়াশায় ঢেকে যায় পুরো ঘটনা।